বিকশিত ভারত সংকল্প যাত্রার বিশেষ সভা সুন্দরী জিপির বনতারাপুরে। বিকশিত ভারত সংকল্প যাত্রার বিশেষ সভা রবিবার সোনাই উন্নয়ন খণ্ডের সুন্দরী জিপির বনতারাপুর অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হয়েছে। সুন্দরী জিপি সভাপতি এম মমতা সিংয়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত থেকে নিজ নিজ বিভাগের উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান সভায় তুলে ধরেন। সভার শুরুতে উদ্দেশ্য ব্যাখ্যা করেন জিপি সচিব বীরব্রত ধর ও ধন্যবাদসূচক বক্তব্য রাখেন জিপি সভাপতি প্রতিনিধি চুন্নিলাল সিংহ। এছাড়া বিভিন্ন বিভাগের মধ্যে পশু বিভাগের রুবেল দাস, পিএনবির আহাদুল ইসলাম লস্কর, পূর্ত বিভাগের ফৈজা বেগম বরভুইয়া, কৃষি বিভাগের আফজল হোসেন লস্কর প্রমুখ। বিক্রম বিজয় দাস, আমড়াঘাট।
আপনার এখানে এটা স্টার্ট হচ্ছে। তো আমি এখানে আপনাদের এরিয়াতে প্রথম যেটা প্রজেক্ট আছে আমাদের, এটা হলো science and planetarium. তো প্ল্যানেটোরিয়াম কি, এটা তো আমাদের এখানে মানে খুব কম মানুষই দেখেছে বা কিছু, এটা একমাত্র গুয়াহাটিতে ছিল। তো এখন নতুন করে আমাদের এখানেও স্টার্ট হচ্ছে। তো এইটার কাজ চলছে, অনগোয়িং প্রজেক্ট আছে। তো এইটা যে মানে এইটা কি আমাদের কোন কাজে লাগবে, কি আমাদের ফায়দা হবে এটাতে, সেটা হলো যে এডুকেশনে বহুত কাজে লাগবে। আমাদের এখানে যে নেক্সট জেনারেশন আছে, ওদের ডেভেলপমেন্টের জন্য কাজে আসবে। মানে আমাদের যে ইউনিভার্স আছে, নলেজটা, এটা তো স্কুলে দেওয়া হয়, কিন্তু এটা তো জাস্ট স্কুলে বইতে বলা হয় বা
ভোটার আইডি, জমির কাগজ, সাথে তিন কপি ফটো লাগবে। এই পাঁচটা ডকুমেন্ট যদি থাকে, তাহলে আপনারা ধান প্রকিউরমেন্ট করতে পারবেন। এই বছরে ধানের মূল্য 2183 টাকা। আমাদের গ্রামীণ ভাষায় যেটা মণ প্রতি 660 টাকা বা 65 টাকার মতো পড়ে। তো আপনারা যারা পিএম কিষাণ পান বা যাদের ক্ষেত আছে, আপনারা প্রকিউরমেন্টের জন্য সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন, আমরা এগ্রিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে সেটা বানিয়ে দিব। অদূর ভবিষ্যতে যদি আপনারা এগ্রিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা পেতে চান, তাহলে ওই সার্টিফিকেট আপনাদেরকে পাওয়ার
नेक्स्ट टाइम में थोड़ा एक्शन लीजिएगा। ये इन लोग कैसा एब्सेंट हुआ है। आज का प्रोग्राम जो है, अलग अलग डिपार्टमेंट, एकदम important department, not only department, they are going to develop our area. इसका एक एक लोग भेजा हुआ है, इस आया हुआ है, इसका भाषण और इम्पोर्टेंट नोट नहीं करेंगे तो कब करेंगे? और ये मेरे को बहुत दुख हो रहा है। सुंदरी जीपी ये एक्सक्यूज नहीं करना चाहिए।
আমাদের কোঅপারেটিভ অর্গানাইজ করতে চান নতুনভাবে, তাহলে আমাদের ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করলে কোঅপারেটিভ হিসেবে অ্যাপ্লাই করতে পারেন।
তো তাই আমাদেরকে ধৈর্যের সঙ্গে একটু বসে আজকে প্রোগ্রামটাকে Birobrata Dhar, Junior Inspector, Senior Inspector of Cooperative Society.
মঞ্চে উপস্থিত এবং
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, ST road, Badarpur Chowmatha, central ব্যাংকের বিপরীতে।